যদি আপনি ইংলিশে অ্যাডভান্স লেভেলে কিছু জানতে চান, অ্যাডভান্স হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা কথা বলার সময় দৈনন্দিন জীবনে যে thank Yuta use করি, এটা কোন পরিস্থিতিতে thank Yuta কীভাবে বলতে হয় আজকে আমরা এটাই শিখব। যেমন ছোটোখাটো যদি আপনার উপকার হয় তাহলে আমরা বলি কি, যেমন thanks, thanks a lot, ঠিক আছে। আর একটু অন্যভাবে যদি অ্যাডভান্স লেভেলে বলা যায় thanks a bunch, ঠিক আছে। Thanks a bunch মানে হচ্ছে গিয়ে গাদা গাদা ধন্যবাদ আর কি, যেটাকে বলা হয়, এটা হচ্ছে thanks a bunch. আর এমনি নর্মালি একে যদি বলি যে thanks, third person সিঙ্গুলারের জন্য thanks, তো thanks a লট, ঠিক আছে। আচ্ছা, এর থেকে যদি বড় কোনো নর্মাল সাহায্যটা কি আগে বলি, নর্মাল সাহায্যটা হচ্ছে গিয়ে যে আপনি এক গ্লাস পানি আপনাকে কেউ দিল, বা আপনার বাসারই কেউ কোনো মেম্বার আপনি শুয়ে রয়েছেন, ফ্যানটা চালু করে দিল বা লাইটটা অফ করে দিল, মানে এইভাবে নর্মালি যেটা হয় আর কি ছোটোখাটো, এটার জন্য পরিবর্তে আমরা বলি thanks বা thanks a লট। আর যদি একটু ডিফারেন্ট কিছু বল, thanks a bunch, ঠিক আছে। এরপরে বড় ধরনের সাহায্য বা সময় দিয়ে অনেক সময় আমাদের সাহায্য দেয়। সময় দিয়ে বলতে কি, যেমন আমি আমার কোনো একটা কাজে আমার বন্ধু বা তেমন পরিচিত একটা মানুষ আমাকে সময় দিল যে চলো ওদিকে যাই, আমার একটু কেনাকাটা করতে, নিয়ে গেলাম, মার্কেটে গেল বা আসলো, ঠিক আছে। বা আমার কোনো কাজে ওর থেকে মানে নর্মালের থেকে একটু বেটার কাজে আসে, তো সেই পরিপ্রেক্ষিতে আমরা কি শুধু thanks বলবো? এর চেয়ে একটু বেশি বলা যায়, যেমন thank you so much, thank you so much. তারপরে বলা I really appreciate it, মানে আমি সত্যি কৃতজ্ঞ তুমি যে আমার সাথে সময়টা দিছো, I really appreciate it, এটা বলা যেতে পারে। থ্যাঙ্কের মধ্যে ধন্যবাদ জানার মতো I really appreciate it, appreciate it it. তারপরে বলতে পারেন যে আর একটু advance level, I can't, I can't thank you enough, মানে এটা বলা হচ্ছে কি যে আমি তোমাকে যথেষ্ট ধন্যবাদ জানাতে পারতেছি না, I can't, আমি পারতেছি না, পারি না, ঠিক আছে। Thank you মানে কি তোমাকে ধন্যবাদ জানাতে, এনাফ যথেষ্ট ধন্যবাদ জানাতে পারছি না, মানে তোমার যেটা যতটুকু অনুযায়ী আমি কম হয়ে যাবো আর কি, এরকম বলা যায়। আর এমনি অফিসিয়ালি যদি আপনি জব করে থাকেন বা বিজনেসের কোনো কাজে আপনার কলিগ, আপনার জুনিয়র, সিনিয়র, বস যেটা হইতে পারে, অনেক সময় আমরা কি thank you boss, thank you sir, thank you ভাই, thank you sister, thank you ma'am, এরকম বলা যায়। এটা একটু ডিফারেন্ট, ম্যানি thanks sir, ঠিক আছে। মিটিং শেষে কোনো একটা কাজ শেষে এলে ম্যানি thanks sir, তা মাচ অ্যাপ্রিসিয়েটেড, Much appreciated it, ঠিক আছে, এই কাজটার জন্য মাচ অ্যাপ্রিসিয়েটেড ইট, এটা বলা যায়। আর এর চেয়ে আরেকটা বিষয় হচ্ছে, সবচেয়ে মানে বড় বড় অনেক সময় আমাদের বিপদ হয় বা কাজের সময় অনেকে সাহায্য করে বা সাহায্য প্রয়োজন হয়, তখন আমাদের যদি কেউ সাহায্য করে বা হেল্প কাজে আসে, যে কোনো টাকা ধার হইতে পারে বা ব্লাড, হসপিটালে মুমূর্ষু অবস্থায় ব্লাডের সময় আমাদের অনেক সময় লাগে, আমরা এর জন্য বলতে পারি যে I am grateful, আমরা I am I am grateful, I am grateful, এটা thank your মতোই কাজ করে। তারপরে আবার বলতে পারি যে যদি একটা ওল্ড প্যাটার্ন একটু ভিন্ন ধাঁচের আর কি, এটা করতে পারেন যে আগে ইউজ করতো অনেক আগে যারা ব্রিটিশরা, এখন তো মডার্ন হয়েছে, তো যে thank you kindly for your help, thank you kindly for your help, এটা বলা যেতে পারে। যে দেখাইছে মানে ডাক্তার দেখা যায় আপনার ভিজিট কমায় দিছে, তো আপনার খরচটা কমায় দিছে, তা আপনি তাকে বলতে পারেন যে thank you kindly for your help, ঠিক আছে। আবার মনে করেন যে সাপোর্ট দেয়, যেমন টাকা পয়সা ধার, বা বলতে পারেন যে ব্লাড দিল, বা এরকম মানে মুমূর্ষু অবস্থায় অনেক সাপোর্ট আছে, তখন ইন বলতে পারেন যে endless help for your generous supporting, ঠিক আছে, endless help for your generous support, মানে এন্ডলেস হেল্প হচ্ছে কি এটা endless thanks, sorry endless thanks, endless help না, endless thanks for your generous support. তো এন্ডলেস thanks মানে হচ্ছে গিয়ে ধন্যবাদটা দিয়া শেষ করা যাবে না বা শেষ না, এটা যে আপনি যে সাপোর্টটা দিয়েছেন তো এটা শেষ নাই, এই হচ্ছে গিয়ে বিষয়। তো যদি ভালো লাগে আর যদি কোনো টপিক্সের উপর আপনাদের জানতে মন চায় তা আমাকে জানাতে পারেন, কমেন্টে লিখতে পারেন, শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।